ওমান সাগরে সৃষ্ট গভীর নিম্নচাপ আসনা ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। ক্রমেই এটি ওমানের দিকে অগ্রসর হচ্ছে এবং এর প্রভাবে দেশটির কয়েকটি অঞ্চলে বৃষ্টিপাতের খবর পাওয়া গেছে। সিভিল অ্যাভিয়েশনের দেওয়া তথ্য অনুযায়ী ঘূর্ণিঝড়টি বর্তমানে ওমানের সুর অঞ্চল থেকে ছয়শো পঁয়ত্রিশ কিলোমিটার দূরে অবস্থান করছে। সিভিল অ্যাভিয়েশন জানিয়েছে, পরবর্তী চব্বিশ ঘন্টায় ঘূর্ণিঝড়টি ওমান সাগরের পশ্চিম দিকে অগ্রসর হবে এবং উত্তর ও দক্ষিণ আল শারকিয়া, মাস্কাট ও আল উস্তার কয়েকটি জায়গায় ভারী বৃষ্টিপাত সহ পরিস্থিতির অবনতি হওয়ার আশঙ্কা রয়েছে। তাই স্থানীয় বাসিন্দাদের সর্বোচ্চ সতর্ক থাকার আহ্বান জানিয়েছে কর্তৃপক্ষ। ঘূর্ণিঝড়টি ওমান, ভারত ও পাকিস্তানে আঘাত হানলেও বাংলাদেশে আঘাতের কোনো আশঙ্কা নেই। তবে এর প্রভাবে দেশে বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। সাধারণত আগস্ট মাসে আরব সাগরে ঘূর্ণিঝড় একটি বিরল ঘটনা। এবারে ঝড়টির নাম দিয়েছে পাকিস্তান।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।